গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আজকে নতুন ব্লগে তোমাদের welcome করছি। দেখতে দেখতে ভালো ঠান্ডা পড়ে গেছে। সকালবেলা যদি ঠান্ডা জল খাওয়া হয়, পরক্ষণেই দেখছি গলাটা হালকা হালকা ব্যথা করছে। তো সেই কারণেই ঠান্ডা ঠান্ডা জলের বদলে এখন একটু গরম জল খাওয়ার চেষ্টা করছি। আর আমরা যেহেতু কোয়ার্টারে থাকি, এখানে আমাদের ইচ্ছে মতো তো আর ট্যাঙ্কিতে জল তোলা হয় না। যখন যখন নিয়ম, একবার ভোরবেলায় আর একবার দুপুরের পরে ওই 3টে 3:30-এর দিকে জল দেয়। তো সেই কারণে বেশিরভাগ সময়টাই ট্যাঙ্কির জল এত ঠান্ডা হয়ে থাকে যে খেতে খুবই অসুবিধে হয়, বিশেষ করে সকালবেলাটা। তো সেই কারণে দেখো একটু উষ্ণ গরম জল খেয়ে তারপর বানিয়ে নিলাম 2 কাপ গরম চা। আর এই ঠান্ডার মধ্যে চা খেতে কিন্তু বেশ লাগে।
এখন বাজে 11টা, আর আমি সকালে স্নান পুজো সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, ভাত প্রায় হয়ে এসছে। তো চলো আজকে কি কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার।
এখানে দেখো কয়েকটা বেগুনি ভাজতে বসিয়েছি। এই বেগুনিগুলো কালকে সন্ধ্যাবেলা ভেজেছিলাম, তো বেশি করেই বেগুন কেটে রেখেছিলাম আর ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। তো আজকে কয়েকটা বেগুনি ভেজে নিচ্ছি। একদম ডুবো তেলে ভাজছি না, তার জন্য কিন্তু খুব একটা ফুলবে না। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর আজকে যে রান্না হবে তার জন্য দেখো এটা হচ্ছে মূলোর শাক। মা যখন ছিল তখন একদিন মূলোর শাক ভেজেছিলাম, খেতে খুব ভালো লেগেছিল। আমার যেমন ভালো লেগেছে, শুভ্রর ভালো লেগেছিল। তো ভাবলাম আজকে আবার মূলো যেহেতু বাজার থেকে এনেছে, একটু শাক করে নিই। 3টে মূলো এনেছে, 3টে মূলোরই পাতা। তো এটা আমি লবণ দিয়ে ভালো করে চটকে রেখেছি, তাহলে শাকটা তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আমার ঠাকুমা এরকম করতো, আমার ঠাকুমারটা দেখেই শেখা আর কি, মূলোর শাক লবণ দিয়ে চটকানো। আর মূলো শাকটা যেহেতু অল্প আর শাকটা যেহেতু একটু তিতো তিতো লাগে, তো সে কারণে একটা আলু দেবো। তো আলুটা আমি পাতলা পাতলা করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এখানটা কেটে রেখেছি আলু, আজকে কমই আলু দিচ্ছি, হবে চিকেন। আর এই যে এখানে চিকেন ধুয়ে রেখেছি। বেগুনিগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। আর বেসনের মধ্যে আজকে আমি একটু সুজি দিয়েছিলাম, যার জন্য কিন্তু ভালো মুচমুচে খেতে হয়েছে। আর এবার বানাবো মূলোর শাকটা। তো সবার ফার্স্টে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুটা হালকা ভেজে নিই, তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর থেতো করা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নিই। তারপর দেখো মূলোর শাকটা যে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, তো জল ঝরে যাওয়ার পর আমি কিন্তু জল চিপেই আলুর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এ নিয়ে আজকে আমি দুবার রান্না করছি। এবার ভালো করে ঢেকে হালকা আছে কিন্তু কিছুক্ষণ ভেজে নিলেই মূলো শাক রান্না হয়ে যাবে। আর আজকে করব চিকেন।
তোমাদের সঙ্গে আমি অনেকবারই চিকেন রান্না শেয়ার করেছিলাম, তো আজকে আর পুরো রান্নাটা শেয়ার করছি না। আর এখানে দেখো চিকেন বসিয়ে দিয়েছি, কষানো শুরু হয়ে গেছে, রান্না হচ্ছে। আজকে চিকেনটা কিন্তু আমি একটু ভেজে রান্না করছি। মাঝে মাঝে এরকম হয়, আমি মাংস রান্না করলে খেতে মাঝে মাঝে খুব একটা ভালো হয় না, তো সেই কারণে আমি একটু মাংসটা ভেজে রান্না করি কিংবা কখনো মশলাটা ভেজে রান্না করি, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, টেস্ট একটু চেঞ্জ হয়। তো দেখো খাবারের সব কিছু নিয়ে চলে আসলাম। আর এখন কিন্তু দুপুর 2টোর বেশি বাজে, আমাদের শীত হোক কিংবা গরম 2টো বেজেই যায় দুপুরের খাবার খেতে খেতে। তো মূলোর শাক, বেগুনি আর এখানে করেছিলাম যে চিকেন, সব নিয়ে চলে আসলাম। যেহেতু বাদবাকি রান্নাগুলো ঠান্ডা হয়ে গেছে, তো সে কারণে এমনিই রেখে দিলাম। আর চিকেনটা গরম হওয়াতে একটা থালার উপরে রাখলাম। আগে যেমন চিকেন খেতে ভালো লাগতো, এখন কিন্তু আর আগের মতো ভালো লাগে না। তো সেই কারণে আমি একটু হাড়ের পিস দেখে এক পিস দু পিস খাই। আর আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে চিকেনের আলু। আর আরও একটা জিনিস আমার খেতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে স্টমাক। তো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে স্টমাক খেতে। তো এই যে দেখো বাটিতে দিতে গিয়ে এক পিস স্টমাক দেখাতে আমি আমার বাটিতে নিয়ে নিলাম। আরও আছে 2-3 পিস এনেছিল। আসলে শুভ্র যখন চিকেন আনতে চায় তখন আমি বলে দিই যে কয়েকটা স্টমাক নিয়ে আসতে। এখানে আবার একেবারে সব কিছু গড়ে বিক্রি করে না, পাট পাট অনুযায়ী বিক্রি করে। স্টমাক কিনতে গেলে এক্সট্রাভাবে কিনে নিতে হয়, মেটে যে যা খায় আর কি সেগুলো। তো দেখো খাবার বাড়তেও শুরু করে দিলাম। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, খিদে তো পেয়ে যাবেই। আর সকালবেলাটা যেহেতু ভারী কিছু খাওয়া হয় না, সে কারণে দুপুরে কিন্তু বেশ তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। এই টেবিলটা ঘরে নিয়ে আসাতে যে কী সুবিধে হয়েছে, শীতের দিন তো মাটিতে বসে খেতে, মানে সানে বসে খেলে একটু শীতই লাগতো, আবার পুরো জায়গাটা মোছা। আর নিচে বসে খেলে কিন্তু অনেকটা জায়গা লাগে, আর টেবিলে বসে খেলে একটা ছোট জায়গার মধ্যেই কিন্তু খাওয়া দাওয়া হয়ে যায়, মুছতেও খুব একটা সময় লাগে না। তো আমি আর শুভ্র দুজনে মিলে বসে গেলাম খেতে। আর খেতে বসে ও স্টমাক খুঁজছে, আমি তো নিয়েছি, ওকেও দিয়েছি, কিন্তু বাটিতে খুঁজে পাচ্ছিল না বলে আমাকে আবার জিজ্ঞেস করছে। তো আমি জিজ্ঞেস করলাম চিকেনটা কেমন হয়েছে, ও খেয়ে বললো বেশ ভালো হয়েছে। যেদিন খারাপ হয় সেদিন বলে যে আজকে খুব একটা টেস্ট হয়নি, আবার যেদিন ভালো হয় সেদিন কিন্তু বলে যে ভালো হয়েছে। আর এই যে শুভ্র ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে, ও আসলে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করলে কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলে যদি একটু আসে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক করে পাশে থেকো।